জীবন যে কাকে কখন কোথায় নিয়ে যায় তা বলা খুবই মুশকিল। এই হুসাইন মোহাম্মদ আফতাব শাহিনের কথাই ধরুন। ব্যাট ডক্টর হিসাবে পরিচিতি পাওয়া শাহিন এখন MKS স্পোর্টসের কর্ণধারদের একজন। অথচ 2004 সাল থেকে ক্রিকেট ব্যাটের প্রকৌশল নিয়ে কাজ করে আসা শাহিন যে কোনোদিন কল্পনাও করেননি জীবন তার এভাবে বদলে যাবে, হয়ে উঠবেন একটি ব্যাট প্রস্তুতকারী কোম্পানির মালিক। এমনকি সঙ্গী হিসাবে পাবেন imrul kayes বা Mehidy Hasan Miraz দের। কিন্তু আপনি জানেন কি, শাহিনের এই MKS গড়ে ওঠার পেছনে রয়েছে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, যে দুর্ঘটনায় পুরোপুরি বদলে যায় তার জীবন। জন্ম হয় MKS এর। সেই দুর্ঘটনা অবশ্য শাহিনের সঙ্গে হয়নি, হয়েছিল একটি কুরিয়ার সার্ভিস কোম্পানির সঙ্গে। আর এই এক দুর্ঘটনায় চিকিৎসকের ভূমিকা পালন করতে গিয়ে শাহিন হয়ে ওঠেন ব্যাটের ডাক্তার। অবশ্য এর পেছনে পরোক্ষভাবে একটা বড় ভূমিকা পালন করেন মোহাম্মদ সাইফুদ্দিন ও সাকিব আল হাসান।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সাইফুদ্দিনকে একটা ব্যাট উপহার দিয়েছিলেন সাকিব, আর সেই ব্যাট কুরিয়ার সার্ভিসের গাড়িতে করেই আসছিল। কিন্তু এক সড়ক দুর্ঘটনায় সাইফুদ্দিনের সেই ব্যাটটি ভেঙে যায়, আর সেই ব্যাট ঠিকঠাক করতেই শাহিনের কাছে পাঠানো হয়। প্রতিবেদন প্রকাশিত হয় ব্যাট ডক্টর শাহিনকে নিয়ে। সেই প্রতিবেদনের পর থেকেই মূলত শাহিন পুরো বাংলাদেশে পরিচিতি পেতে শুরু করেন। এরপরই বদলে যায় তার জীবন, যে জন্য শাহিন সেই প্রতিবেদন ও প্রতিবেদনকারীর কাছে আজীবন কৃতজ্ঞ। এমনকি সেই রিপোর্টের পরই ইমরুল তাকে ফোন দিয়ে ব্যাট তৈরির প্রস্তাব দেন। সেখান থেকেই শুরু হয় MKS এর যাত্রা।
সো সাকিব ভাই ওনাকে একটা ব্যাট গিফট করে। সো ওই ব্যাটটা আসলে একটু মানে ক্লিন করার জন্য উনি বলছে যে শাহিন ভাই আমি পাঠাবো কিনা। আমি তখন বলছি হ্যাঁ ভাইয়া ঠিক আছে পাঠান। এসে পরিবহনে ব্যাটটা আসলে পাঠায়।
এবং ব্যাটটা ভেঙে যায়।
হ্যাঁ, ব্যাটটা ভাঙার মেইন রিজন ছিল যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করার কারণে ব্যাটটা ভেঙে যায়। সো আমি তখন কুরিয়ার থেকে আমাকে কল দেয়, আমি যেয়ে দেখি যে আসলে ব্যাটটা ক্র্যাক। তখন আমি ওইটা ছবিগুলো তুলে ওনাকে পাঠাই যে ভাইয়া এরকম ব্যাপার, ব্যাটটা তো ভেঙে গেছে। তখন আমি এসে পরিবহনের সাথে কথা বলি। সো উনি মনে করছে তো হয়তো সাকিব ভাইয়ের ব্যাট যেহেতু স্বাভাবিক একটা ইমোশনের ব্যাপার, উনি গিফট করছে ওনার ব্যাট একটা। সো আমি বলছি যে ভাইয়া আপনি টেনশন করেন না, এটা আগের মতো আমি করে দিব। সো তারপরে আমি ওই ব্যাটটা সেম আগের মতো যেরকম ছিল ওরকম করে দিই, করে তো ওনাকে পাঠাই। তো উনি আসলে বুঝতে পারে না যে ব্যাটটা আসলে ক্র্যাক হয়েছিল নাকি। সো উনি অনেক সারপ্রাইজড হয়। সো আসলে মেন কাহিনীটা হয়েছিল এইখান থেকেই। আমি যখন ব্যাটের কাজ করতাম, এইটা আসলে আমি সবাইকে বলতাম না, আমার ফ্রেন্ড সার্কেল জানতো আর প্লেয়াররা জানতো, ওনারাও সবাইকে বলতো না।
সো এইটা আসলে এইভাবে আসলো না। তো পরে যখন রিপোর্টটা হলো, এটা তখন অনেক জানাজানি হয়ে গেল। তখন ইমরুল ভাই আমাকে বলতো, শাহীন ভাই আপনি ব্যাটের কাজ করেন, ব্যাটের শেপ ঠিক করতে পারেন, ব্যালেন্স করতে পারেন, তাহলে তো আপনি ব্যাটও তৈরি করতে পারবেন। আমি বলছি, হ্যাঁ ভাই আমি ব্যাট তৈরি করতে পারবো, যেহেতু আমি এতদিন দেখছি সব প্রসেস জানি, কাঠ কোথা থেকে আসে। আমি এটা তখন উনি বললো যে আপনি কি শিওর পারবেন? আমি বলছি, হ্যাঁ। এর আগে একটা ঘটনা হলো,
MKS ৬০ জনেরও বেশি কর্মী কাজ করছেন। ১৪টি দেশে রপ্তানি হচ্ছে এখানকার ব্যাট। মেড ইন bangladesh লেখা ব্যাট দিয়ে এখন বাংলাদেশের ক্রিকেটার সহ বিভিন্ন দেশের ক্রিকেটাররা মাঠে নামছেন। বাংলাদেশে ক্রীড়া সংশ্লিষ্ট খাতকে কেন্দ্র করে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশ ঘটছে। দেশে প্রতি বছর পার্শ্ববর্তী দেশগুলো থেকে ১০-১২ লাখ টাকার ব্যাট বাংলাদেশে আমদানি করা হয়। সেই খাতে দেশের তরুণ ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা কাজ করছেন। এমনই এক প্রতিষ্ঠান MKS sports. তবে MKS এর নাম কিভাবে নির্ধারণ করা হলো সেটা খোলাসা করেছেন শাহীন। শুরুতে নাম কেএস দেওয়া হলেও পরবর্তীতে তা গিয়ে দাঁড়ায় MKS এ।
আমি যদি বলি যে যাত্রা আমার ব্র্যান্ডের নাম করা হয়েছিল কেএস, কায়েস শাহিন। তখন এইটা করার পরে পরে যায় মিরাজ ভাই অ্যাড হয়েছে, দেন তখন এই নামটাকে আবার মডিফাই করে MKS রাখা হয়েছে। যখন কোনো ব্র্যান্ডের নাম আসলে, যেহেতু আমি মার্কেটিং নিয়ে পড়াশোনা করছি, MBA BBA দুইটাই মার্কেটিং নিয়ে, সো ব্র্যান্ডের নাম আসলে এমন একটা হওয়া উচিত যেটা প্রত্যেকটা মানুষের বোধগম্য হবে, উচ্চারণ করতে খুব ইজিলি করতে পারবে। সো ওইটা নিয়ে আমরা অনেক আপনার প্যাটার্ন করছি, MKS KS এইটা করার পরে ফাইনালি যখন আমরা MKS তখন দেখলাম এটা খুব মানুষ ইজিলি উচ্চারণ করতে পারবে, দেখতেও সুন্দর হবে যখন আমরা লোগো করব এবং শুনতেও ভালো লাগবে। সেই ক্ষেত্রে আসলে তখন আমরা এই নামটা আসলে MKS দিয়ে করা হয়েছে। What ever মিরাজের নাম প্রথমে, আমার নাম শেষে, ইমরুলের নাম মাঝখানে, এইটা আসলে আমাদের ভিতরে আসলে কোনো ফ্যাক্ট কাজ করে না। সো এই জিনিসটা আসলে আমার ভিতরে কখনো কাজ করেনি। আর আমরা যেহেতু এখানে সবাই জানে যে তিনজন পার্টনার, আসলে বেসিক্যালি আমরা চারজন পার্টনার। আজাদ ভাই আছে, উনি ইংল্যান্ডে থাকে। সো যখন আমরা নামটা আমাদের ই হয়, আমাদের রেজিস্ট্রেশন হয়, তখন পরে আমরা আসলে এই জিনিসটা আসলে যে চারজনেরই নাম থাকতে হবে বা তিনজনের না, এরকম না। এইটা আসল কথা কি একটা ট্রাস্টের ব্যাপার আমাদের চারজনের ভিতরে। মানে আমি বলবো, অনেকে বলে যে পার্টনারশিপ বিজনেস ভালো না, পরে টেকে না। আমার এই জিনিসটা আমি পছন্দ করি যে মানুষগুলো আমার সাথে আছে, I think এনাদেরকে চোখ বন্ধ করে ট্রাস্ট করা যায়।
Abid Mohammad, Cricfrenzy.